যেগুলা গরম, এগুলা গরমে তো এমনি থাকা যায় না, আবার ফ্যান না থাকলে তো শেষ আমি। তো আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমি বাইরে হয়ে গেছি ফ্যান কেনার জন্যে। তো এগুলা বড়লোকি দোকান, বড়লোকি দোকানের থেকে ফ্যান কিনবো, কিন্তু মনে হয় কিনতে পারবো কি না জানি না। তো তারপরেও বাইর হয়ে গেছিলাম যে হচ্ছে ফ্যান নিব। দেখেছি অনেক অনেক দোকানে, এই দোকানে এসে দেখে একটা পছন্দ হলো, কিন্তু দামের সাথে মিললো না। দাম চাই 2500, 2600। এই নর্মাল ফ্যানগুলা, যেগুলা ফ্যানের কোনো ইয়াই নাই, মডেলই নাই, আর যেগুলা ব্র্যান্ডের ফ্যান ওগুলোর কথা তো মুখ দিয়ে বলাও যাবে না। 3000, 3700, 3400, 3500, দামের শেষ নাই। তো একটা দোকানে চলে আসলাম, এই দোকানে এসে এবিসি ফ্যান দেখা পাচ্ছেন আপনারা, এই ফ্যানটা পছন্দ হলো। তো আমি সাথে সাথে বললাম, এই ফ্যানটা খুলেন তো দেখি কেমন লাগে। তো দেখতে পাচ্ছেন আপনারা, এটা খুলিচ্ছে। এটা খোলার পরে যে খুলতে কিন্তু দেরি লাগে না ফ্যানের এটা খুলতে। তো খোলার পরে দেখেন এটা দুটা দুটা সুন্দর এই জিনিস বাইর হলো। তো এই জিনিসটা কিন্তু বালু টালু এগুলা আটকানোর জন্যে ফ্যানের থেকে। তো তারপরে যে দেখা পাচ্ছেন এটা ফ্যান, তো সেই কাঙ্ক্ষিত ফ্যান এখন বাইর করবে। আর দেখতে কিন্তু ফ্যানটা কাছে থেকে অনেক সুন্দর, আপনাদের ক্যামেরাতে কেমন মনে হচ্ছে বুঝতে পারছি না, কিন্তু কাছে থেকে কিন্তু ফ্যানটা দেখতে ভালোই সুন্দর। আমার কাছ থেকে দাম যদিও বেশি লিছে, তারপরেও ফ্যানটা ভালোই সুন্দর আছে। আমি সাথে সাথে বানবার বলনু, তো দেখা পাচ্ছেন এখন বানবার শুরু করছে। তাই আপনাদেরকে বলি, আপনারা যারা এরকম এবিসি কমা ব্র্যান্ডের ফ্যান লিছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা ভালো ব্র্যান্ডের ফ্যান নেন তারাও জানাবেন, কারণ দেখা যাক যে কার পাল্লা বেশি বার হবে, কমা ব্র্যান্ড না ভালো ব্র্যান্ড। আর সত্যি কথা বলতে টাকা পয়সা যখন হাতে থাকে না বা টাকা পয়সা যখন থাকে না তখন এরকমই হয়, মানুষের কষ্টের সময় যায়। তো ইনশাল্লাহ আমিও এক সময় ভালো ভালো জায়গায় যাব, ভালো জায়গায় ফিরবো, আপনারা সবাই দোয়া করবেন। আর পরিশেষে এই কথাটা বলবো যে মানে সব সময় সৎ পথে চললে আল্লাহ তাআলা এমনি মানুষকে ভালো জিনিস দেয়, ভালোভাবে চলার তৌফিক দান করে। আর এদিকে ভাইয়াটা এই জিনিসের গ্যারান্টি হচ্ছে 3 বছর, আর আমাকে মেমোটাও করে দিছে, মেমোতে বলে দিছে যে এই মেমো এইখানে আছে, এইখান থেকে এই মেমোটা থাকলে 3 বছরের মধ্যে এটা রিপ্লেস করে দিবে, ডাইরেক্ট চেঞ্জ করে দিবে। আর ফ্যানের দাম নিছে মাত্র 1900 টাকা, 1900 টাকা। আর আপনারা এটার লোকেশান হচ্ছে Best Electronic and Crockeries Garden, এটা হচ্ছে যাত্রাবাড়ি, আপনার হচ্ছে নয়াপাড়া আর কি, শনির আখড়া যেটাকে বলে। তো এইখানে এটা আসলে পাওয়া যাবেন, মানে ওই যে ধনিয়া কলেজ আছে, কলেজের সাথেই আর কি ধরে এই দোকানটা। তো আর দেখা পাচ্ছেন যে আমি ফ্যান লিয়ে তাড়াতাড়ি যাচ্ছি, কারণ যে গরম, আর যায়া রুমে ফ্যানটা টাঙ্গাবো, টাঙ্গায় তারপরে যে গরম, এই গরমে তো থাকা যাচ্ছে না, তাই জন্যে তাড়াতাড়ি হাঁটাহাঁটি শুরু করে। আজকে এই পর্যন্ত সবাই।